হ্যালো বন্ধুরা, ফুলকপি তো তোমরা অনেকেই খাও, কিন্তু ডাঁটিগুলো হয়তো ফেলে দাও, কিন্তু আমার মতো এভাবে তোমরা একটু ডাঁটি দিয়ে তরকারি বানিয়ে দেখো, দেখবে প্রচণ্ড সুস্বাদু হয়। তার জন্য ডাঁটিগুলো ঝিরিঝিরি করে কেটে এটা আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। দেখো সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবং আমি এই মানে সবজিটা বানানোর জন্য যে সবজিগুলো নেব তার জন্য কুমড়ো, সিম, বেগুন আর নিয়েছি হচ্ছে আলু। তোমরা আরও অন্য অন্য সবজিও দিতে পারো, ঝিঙেও দিতে পারো। তো কড়াই বসিয়ে দেবো আমি, কড়াই বসিয়ে দিয়েছি। দেবো হচ্ছে সর্ষের তেল। তেলটা তোমরা তোমাদের মতো করে দেবে, আমি একটু কম তেলেই করব। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখো চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি হালকা করে ভেজে নেব। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি আমি। এবার আমি মাছটা আর ভাজবো না, এটাকে আমি তুলে নেবো, ঠিক আছে? ভাজা হয়ে এসছে, আমি হালকা করে ভাজবো, আগেই বললাম। এবার এর মধ্যে আমি দিচ্ছি পাঁচ ফোড়ন। তোমরা একটু তেল দিতে পারার প্রয়োজনে আমি আর দেবো না। দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি সবজিগুলো সবটা এর মধ্যে দিয়ে দেবো। তোমরা, আমি আগেও বলেছি, তোমাদের প্রয়োজন মতো সবজি এর মধ্যে দিতে পারো, ঠিক আছে? ঝিঙে টিঙে দিতে পারো, তোমার যেটা ভালো লাগে আর কি। তো একবার বানিয়ে দেখবে যে কীরকম লাগে শুধু, ঠিক আছে? দিচ্ছি নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ। সবজিগুলোকে আমি একটু নাড়িয়ে নেব। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকাটা আমি একটু খুলে নাড়িয়ে দেব। দেখো নাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি আবার ঢাকা দিয়ে দেব। এবার তুলে নিয়েছি। এবার আমি একটু আরেকবার নাড়িয়ে নেব। নিয়ে আগে থেকে যে সেদ্ধ করা ডাঁটিগুলো আছে সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ফুলকপির ডাঁটি যতটা পারবে ঝিরি করে কাটার চেষ্টা করবে, সবজিটা ভালো হয় খেতে, ঠিক আছে? তো পুরো আমি ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি অনেকটা সবজি কেটে ফেলেছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো করবে। তো দিচ্ছি জিরের গুঁড়ো অল্প, ধনের গুঁড়ো দেবো এবার। এবার এটাকে আমি নাড়িয়ে নেব সুন্দর করে। আমি জল না দিয়ে ঢেকে ঢেকে এটাকে করে নিচ্ছি, যতটা মানে সুন্দরভাবে করা যায় আর কি। জলটা আমি এর মধ্যে দিইনি, আমি ঢেকে ঢেকে সুন্দর করে করে নিয়েছি। দেখো আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে, দেখো আবার দেখিয়ে দিচ্ছি, দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, আর দিয়ে দেবো হচ্ছে কিছুটা আমি আগে থেকে বড়ি ভেজে রেখেছি, এটাকে আমি একটু ভেঙে নেব, ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে আমি সুন্দর করে নাড়িয়ে নেব। একটু এই সবজিটা খেতে না দুর্দান্ত, গরম ভাতে আর কিছুই লাগে না। একটু চিনি দিয়ে দিচ্ছি। তোমরা একবার বানিয়ে দেখো, খাও এবং আমাকে জানাবে যে কীরকম হয়েছে, ঠিক আছে? আশা করি খুব ভালো লাগবে। তো ডাঁটি তো তোমরা অনেকে হয়তো ফেলে দাও, ফেলে না দিয়ে এভাবে বানিয়ে নেবে, দেখবে প্রচণ্ড স্বাদ হয়। তো তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ আমার মানে সবজিটা পুরো রেডি হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা সবাই পুরোটা দেখেছো, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।